অধিকাংশ মানুষ ফেসবুকে ভিডিও স্ক্রল করে দেখে। আপনি যদি প্রথম 3 সেকেন্ডে তাদের চোখ আটকে রাখতে না পারেন আপনার ভিডিওতে, তাহলে কিন্তু 90% সম্ভাবনা আপনার ভিডিও কোনোদিন ভাইরাল হবে না। তাই আপনার ভিডিওতে প্রথম 3 সেকেন্ড এমন কিছু অ্যাড করবেন যা মানুষ প্রথম 3 সেকেন্ড দেখে। আর এই প্রথম 3 সেকেন্ড যদি আপনার ভিডিও দেখে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা 100% ভাইরাল হবে। যেমন মনে করেন আপনি যদি টেক ভিডিও করেন, মোবাইল অ্যাপস দিয়ে কোনো কথা বলেন, প্রথমেই যদি আপনি এই কথাটা বলেন আপনার মোবাইলে কোন অ্যাপসটি আপনাকে ট্র্যাক করছে, অথবা আপনি যদি বলেন যে আপনার একটি ভুলের কারণে আপনার আইডিটি হ্যাক হয়ে যেতে পারে, তাহলে কিন্তু মানুষ অবশ্যই স্ক্রল না করে আপনার ভিডিওটা দেখবে। তো প্রথম 3 সেকেন্ড আপনি এই ধরনের কথা ব্যবহার করবেন এবং এতে করে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে 100%। দ্বিতীয় নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি এবং রেশিওটা আপনাকে সঠিকভাবে দিতে হবে। রিলস ভিডিওর জন্য সঠিকভাবে 9:16 এই ফরম্যাটে আপনাকে ভিডিও তৈরি করতে হবে এবং আপনি যখন ভিডিওটা এক্সপোর্ট করবেন রেজুলেশনটা হতে হবে 1080x1920, এই রেজুলেশনে আপনাকে এক্সপোর্ট করতে হবে। যখন ভিডিও শুট করবেন, ভিডিও যদি ঝাপসা হয়, কম আলো হয় বা সাউন্ড যদি ক্লিয়ার না থাকে, বাইরের নয়েজ যদি থাকে, তাহলে ফেসবুকের অ্যালগরিদম আপনার ভিডিওটাকে কখনোই সাজেস্ট ফর ইউতে পাঠাবে না এবং আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না। এবং আপনার কাছে যদি ক্যামেরা না থাকে, তাহলে আপনার হাতের মোবাইল যেটা রয়েছে সেটা দিয়ে আপনি শুট করবেন, কিন্তু যেখানে আপনি ভিডিও করবেন সেখানে যেন পরিপূর্ণ আলো থাকে, আপনাকে যেন ক্লিয়ার দেখা যায়, ভিডিওতে যেন ঝাপসা বা অন্ধকার ভাব না থাকে। 3 নম্বর যে বিষয়টি, আপনার ভিডিওতে অবশ্যই টেক্সট বা সাবটাইটেল ইউজ করবেন, সেই সাথে ইমোজি, বিভিন্ন ছবির ফুটেজ আপনারা ব্যবহার করবেন। এতে করে আপনার ভিডিওর কোয়ালিটিটা অনেক গুণ বেড়ে যাবে। আর ফেসবুকের অ্যালগরিদম সবসময় ভিডিওর কোয়ালিটিটাই দেখে এবং যখন ভিডিওর কোয়ালিটিটা দেখে তখন আপনার ভিডিওটা সাজেস্ট ফর ইউটিতে পাঠিয়ে দেয়। এতে করে ভিডিও ভাইরাল হওয়ার খুব চান্স থাকে। 4 নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে সঠিক সময়ে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে এবং প্রতিদিন একটা রিলস অবশ্যই আপনাকে আপলোড করতে হবে। এই যে রিচ, ফলোয়ার্স, এঙ্গেজমেন্ট সবকিছু বেড়ে যাবে। আপনি যদি রেগুলার কমপক্ষে একটা রিলস যদি আপলোড না করেন, তাহলে আপনার পেজের রিচ কিন্তু 100% কমে যাবে। এবং আমরা এমন অনেকেই আছি যে আমরা না জেনে বিভিন্ন সময় আমরা ভিডিও আপলোড করি। আপনি যদি রিলস ভিডিও আপলোড করেন দিনে 2টা, সকালে একটা, রাতে একটা। রাতের টাইম হচ্ছে সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত, এবং দিনে আপনি সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত যে কোনো এক সময় আপনি রিল ভিডিও আপলোড করবেন। তবে একটা টাইমে করা ভালো, যদি সকালে 10টার সময় ছাড়েন 10টাই ছাড়বেন, রাতে যদি 8টার সময় ছাড়েন রাত 8টায় ছাড়বেন, অথবা 9টায় ছাড়লেন 9টায় ছাড়বেন, অথবা 7টায় ছাড়লে 7টায় ছাড়বেন। টাইমটা আপনারা অবশ্যই মেনটেন করবেন। তাহলে ফেসবুকের অ্যালগরিদম খুব সহজে আপনার সময়টা বুঝতে পারে এবং সেই মতো আপনার দর্শকদের কাছে পৌঁছে দেয়। এবং আপনারা যারা ফেসবুকে কাজ করছেন, আপনারা সপ্তাহে মিনিমাম 5টা কন্টেন্ট আপনারা দেবেন। শর্ট ভিডিও হতে পারে, লং ভিডিও হতে পারে। তো আপনারা এটাকে সামঞ্জস্য বজায় রেখে আপনারা সপ্তাহে মিনিমাম 5টা কন্টেন্ট ছাড়ার চেষ্টা করবেন। তা না হলে ফেসবুকের অ্যালগরিদম ভুলে যাবে যে আপনি ফেসবুকের একজন নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর। তো তো এই বিষয়টি অবশ্যই মেনে কাজ করবেন। 5 নম্বর যে বিষয়টি হচ্ছে, আপনার ভিডিওতে মানুষ যত বেশি কমেন্টস করবে, ফেসবুক তত আপনার ভিডিওটাকে শেয়ার করে দেবে। তাই আপনার ভিডিওতে আপনি এমন কিছু প্রশ্ন দর্শকদের কাছে রেখে যান যেন দর্শকরা আপনার সেই প্রশ্নের উত্তর দেয়। আপনি চাইলে সেই প্রশ্নটি ভিডিওর মাঝখানে অথবা শেষের দিকে একটা প্রশ্ন আপনি দর্শকদের কাছে করে রাখবেন ভিডিও রিলেটেড, যেন আপনার প্রশ্নের উত্তর যেন দর্শকরা দিয়ে যায়। 6 নম্বর বিষয়টি হচ্ছে হ্যাশট্যাগ। আপনাকে হ্যাশট্যাগ অবশ্যই দেখে শুনে বুঝে করতে হবে। আপনি যখন কোনো ভিডিওতে হ্যাশট্যাগ দেন, 5 থেকে 7টার উপর কখনো হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। আপনি যদি প্রথম পর্যায়ে কাজ করেন, সর্বোচ্চ 7টা হ্যাশট্যাগ দিবেন, কারণ আপনি প্রথম পর্যায়ে যখন কাজ করছেন তখন কিন্তু আপনার ভিডিওটা খুব সহসা রিচ করবে না। এর জন্য আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। যখন আপনার পেজে বেশ অনেক ফলোয়ার্স চলে আসবে, তখন কিন্তু আপনার হ্যাশট্যাগ দেওয়ার পরিমাণটা কমিয়ে আনবেন। তো আপনি যখনই কোনো ভিডিও আপলোড করবেন, অবশ্যই দেখে শুনে বুঝে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিবেন। যেমন রিলস, এটা একটা সাধারণ hashtag, reels, reels video, reels Bangla, এই সমস্ত সাধারণ হ্যাশট্যাগ। তো আপনি এই হ্যাশট্যাগগুলো ব্যবহার করতে পারেন এবং আপনার ভিডিও টাইটেল রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে আপনি ভিডিওটাকে আপলোড করবেন। এবং 7 নম্বর যে বিষয়টি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার পেজে যাবেন, গিয়ে চেক করে দেখবেন যে আপনার কোন ভিডিওটি ভাইরাল হচ্ছে বা বেশি ভিউজ হয়েছে। আপনি ঠিক সেই ভিডিও রিলেটেড আপনি ভিডিও বানানোর চেষ্টা করবেন। এবং এমন অনেককে দেখেছি, যদি কোনো রিলস ভিডিওতে ভিউজ না আসে, তারা সেই ভিডিওটাকে ডিলিট করে দেয়। তো আপনারা যারা এই কাজটি করছেন, এটা কিন্তু একটা ভুল কাজ, কারণ ফেসবুকের অ্যালগরিদম আপনি যদি কোনো ভিডিও ডিলিট করে দেন তাহলে সে সেটাকে ভালো চোখে দেখে না। আর ফেসবুকের অ্যালগরিদম এটাকে স্প্যাম আকারে নেয়, সো আপনার ভিডিও রিচ, এঙ্গেজমেন্ট সব ডাউন করে দেয়। আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন, অবশ্যই সেটা চিন্তা ভাবনা করে আপলোড করবেন যেন সেটাকে ডিলিট করতে না হয়। এবং কোনো ভিডিওতে যে সাথে সাথে ভিউজ বেড়ে যাবে এমনটা কিন্তু না। এই ভিউ না হওয়া ভিডিওটাই 10, 15 দিন, 20 দিন পরেও কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট হতে পারে, ভিউজ আসতে পারে, এমনকি ভাইরালও হতে পারে। তো যে কোনো ভিডিও আপনি আপলোড করেন না কেন, কখনোই সেটাকে মুছবেন না। প্রিয় দর্শক, আপনি যদি এই ট্রিক্সগুলি মেনে রিলস ভিডিও আপলোড করেন, রিলস ভিডিও তৈরি করেন, আপনার রিলস ভিডিওতে ভিউজ, এঙ্গেজমেন্ট এমনকি ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আপনি যদি কখনোই এই টিপসগুলি না জেনে থাকেন, অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। এই ভিডিওটি আপনার কাছে যদি একটু উপকারী বলে মনে হয়, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন টপিকস নিয়ে।